আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত আপডেট। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ কুয়েত ভ্রমণকারীদের এবং প্রবাসীদের প্রবেশের পদ্ধতিকে সহজ করার জন্য নতুন ই ভিসা ব্যবস্থা চালু করেছে। চার ধরনের ভিসার অফার করেছে এই ইলেকট্রনিক ভিসার মাধ্যমে। প্রথমত পর্যটক ভিসা, যারা নব্বই দিন কুয়েতে অবস্থান করতে পারবে। দ্বিতীয়ত পারিবারিক ভিসায় যারা আসবে তারা ত্রিশ দিন কুয়েতে অবস্থান করতে পারবে। তৃতীয়ত ব্যবসায়িক ভিসায় আসলে কুয়েতে ত্রিশ দিন অবস্থান করতে পারবে। চতুর্থত অফিসিয়াল অর্থাৎ কূটনীতিক ভিসা বা বিভিন্ন ব্যবসায়িক ভিসা, যারা কুয়েতে ত্রিশ দিন অবস্থান করতে পারবে। অন্য আরেকটি রিপোর্টে জিসিসি কান্ট্রিতে ভিসা সম্পর্কে বলা হয়েছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে জিসিসি ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা প্রায় বারো কোটি আশি লক্ষেরও বেশি দর্শনার্থীকে আকৃষ্ট করবে। জিসিসিতে অবস্থান করা একটি দেশের ভিসার মাধ্যমে অন্যান্য দেশগুলোতে খুব সহজেই ভ্রমণ করতে পারবে। জানিয়ে দিচ্ছি কুয়েতের ভিসা সম্পর্কিত আপডেট। অনেকেই কমেন্ট করেছেন এই মুহূর্তে ভিসা বন্ধ রয়েছে কিনা, এই মুহূর্তে অনেকেই ভিসা পাচ্ছেন না, তার কারণ কি? ভিসা সম্পর্কিত অনেক আভ্যন্তরীণ কারণ রয়েছে কর্তৃপক্ষের, যেগুলো তারা নিজেরাই প্রকাশ করে না, তাই এ সম্পর্কে সঠিক তথ্য প্রকাশ করা সম্ভব হচ্ছে না। কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ভিসার আপডেট প্রকাশ করা হলে আমি সেটি জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের কাস্টমস কর্মকর্তারা সুয়েক বন্দর থেকে পাঁচ লক্ষেরও বেশি তামাকের ব্যাগ জব্দ করেছে। এই চালানে প্রায় পাঁচ লাখ একাশি হাজার ব্যাগ তামাক ছিল, যার ওজন প্রায় উনিশ দশমিক পাঁচ টন। চোরাচালানের চেষ্টার জন্য দায়ীদের বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে আরেকটি বিশেষ অভিযানে কুয়েতের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এবং শুল্ক বিভাগ মিলে আকাশপথে আগত একটি চালানকে জব্দ করেছে, যার ভেতরে ব্যাপক পরিমাণ মাদকদ্রব্য লুকিয়েছিল। এ ব্যাপারে প্রতিবেদনে বলা হয়েছে যে কাস্টমস কর্মকর্তারা আমেরিকা থেকে আগত পাচার হওয়া গাঁজা, যা সাজসজ্জার প্যাকেজের ভেতরে লুকিয়েছিল, সেই চালানকে আটক করেছে। আটককৃত এই চালানের ভেতরে প্রায় সাতচল্লিশ কেজি গাঁজা ছিল। চালানের সাথে যুক্ত থাকা একজন ব্যক্তিকে আটক করেছে এবং পরবর্তীতে অভিযান চালিয়ে এর সাথে সম্পৃক্ত থাকা আরও একজনকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম স্ন্যাপচ্যাটে জুয়া খেলতে উৎসাহিত করার অভিযোগে একজন কুয়েতি নাগরিককে আটক করেছে। আটককৃত ওই কুয়েতি নাগরিক স্ন্যাপচ্যাটের মাধ্যমে আগ্রহী ব্যক্তিদেরকে জুয়া খেলায় উৎসাহিত করত এবং প্রলোভন দেখিয়ে তাদের গ্রুপে সম্পৃক্ত করত। কর্তৃপক্ষ উল্লেখ করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের কাজ খুবই নিন্দনীয় এবং মারাত্মক। এর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো নিরানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম তিরিশ দিনার তিনশো দশ পয়সা।
কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বে করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।